সংবাদের এ পর্যায়ে জানাবো বাংলাদেশের বিভিন্ন জেলার খবর। এসব বিতর্কের মাধ্যমে নিজেকে পরিশুদ্ধ করি, এই প্রতিপাদ্যে ভোলার চরফ্যাশন উপজেলার চরফ্যাশন ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজে বার্ষিক বিতর্ক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। সহকর্মী মামুন হোসেন জানান, বৃহস্পতিবার সকালে Charfasson cadet school and college অডিটোরিয়ামে ক্যাডেট ডিবেটিং ক্লাবের আয়োজনে শিক্ষার্থীদের মাঝে এ বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এ সময় সরকারি শিক্ষক সহকারী শিক্ষক রাবেয়া ইসলামের সঞ্চালনায় ও চরফ্যাশন ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজের চেয়ারম্যান মোহাম্মদ ফরিদ উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজের অধ্যক্ষ গালিব মোহাম্মদ জিল্লুর রহমান। বলেন, এ বিতর্ক প্রতিযোগিতার মাধ্যমে শিক্ষার্থীদের মেধার বিকাশ ঘটবে। প্রতিযোগিতায় বিচারক হিসেবে দায়িত্ব পালন করেন বিদ্যালয়ের উপাধ্যক্ষ মোহাম্মদ মনিরুল ইসলাম, সিনিয়র শিক্ষক রুহুল আমিন, সাকিব সাজ্জাদ হোসেন ও লিপটন রয়।